রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। সকালে পুজো অর্চনা সব কিছু করে নিয়েছি। এখন সকালে গোপাল সোনাদের বাল্য সেবা দিয়ে দিয়েছি। আর আজ সকালে গোপাল সোনাদের বাল্য সেবা দিয়েছি ছানা দিয়ে। আর এখন সকাল সকাল দুপুরে ভোগের রান্নার জন্য সবজির আমান্নি করে নিচ্ছি। আর দেখো, আজকে একটু ওল সিদ্ধ দেব। এই ওলটা আমার পিসিমণি দিয়েছে। আমার পিসি এই ওল বাড়িতে লাগিয়েছিল। আজকে ওল সিদ্ধ দেব আর এই শোলা কচু দিয়ে পনির দিয়ে একটা রসা করব। আর এই শোলা কচু দিয়েছে ওই মামি, বালুরঘাটে যে মামির বাড়িতে আমি প্রসাদ পেয়েছিলাম সেই মামি। ওই মামি আমাকে কতটা পরিমাণে ভালোবাসে। দেখো, আমি এই শোলা কচু পছন্দ করি বলে দুটোই তার কাছে শোলা কচু ছিল, সেই শোলা কচুটা এনে বলো এটা তুই নিয়ে গিয়ে রাধা দামোদরের ভোগ দিস। তাই এই শোলা কচুটা নিয়ে এসেছিলাম। এই শোলা কচুটা আজকে আমান্নি করে রাধা দামোদরের জন্য রসা করব। দেখো, এরকম শোলা কচু আমাদের এখানে অনেক, কিন্তু তবুও ভালোবেসে মামি দিয়েছে, সেটা কি কখনো ফিরিয়ে দিতে পারি বলো? সে কারণে নিয়ে এসেছি। আর এক কথায় বলতে গেলে আমার বাবার বাড়ি ওই গ্রামটাতে সকলেই আমাকে খুবই ভালোবাসে। এখন তাড়াতাড়ি করে সবজি আমান্নি করে নিচ্ছি। সবজি আমান্নি করে নিয়ে আজকে আর 10টা ভোগের কিছু রান্না করব না, রুটি টুটি কিছু করব না। আজকে একটু চাল ভাজা আর একটু মিষ্টি দিয়ে 10টার ভোগ দিয়ে দেব। আজকে দেখো আমি অনেক কিছুই রান্না করতে নিয়েছি। সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে আনা ছিল। আর যেহেতু সামনে একাদশী, সে কারণে সবজিগুলো আগেই রান্না করে নিচ্ছি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাগানে কলার গাছ হয়েছিল, সে কলা গাছে কলা হয়েছিল। হঠাৎ করে কী কারণে জানি না কলা গাছটা ভেঙে পড়ে গেছে। সে কারণে ছোটো ছোটো কলা হয়েছে, সেগুলো নিয়ে আসা হয়েছে। সেই কলাগুলো আজকে একটু ভাজা করব। কলাগুলো কেমন লাগবে তা জানি না, তবে আজকে একটু রান্না করে দেখব যে কেমন লাগে। আর এই বেগুনটা একটু বানিয়ে নিচ্ছি, মটর শাক ছিল একটু, এই মটর শাক এই বেগুন দিয়ে আলু দিয়ে একটু করব। আর এই মটর শাকের মধ্যে একটু মাসকালের ডালের বড়িও দিয়ে দেব। আর অনেক কিছু রান্না করতে নিলে সবজি আমান্নি করতেও অনেকটাই সময় লেগে যায়। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো আর অনেক অনেক গোবিন্দের ভজন করো আর হরিনাম করো। আর আদিত্য ভাই, তুমি বলেছ রাধারানী যেন তোমাকে কৃপা করেন, তুমি যেন বৃন্দাবন ধামে যেতে পারো। তোমার যদি মনের বাসনা হয়ে থাকে তাহলে অবশ্যই রাধারানী কৃপা করে তোমাকে তার ধামে নিয়ে যাবে। রাধারানী এত করুণাময়, কি আর বলবো।
তার করুণার কথা কখনো বলে শেষ করা যাবে না। তুমি যখন একবার ভেবেছ, মনের ইচ্ছে হয়েছে, দেখবে কিভাবে তোমাকে রাধারানী নিয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। হঠাৎ করেই বৃন্দাবনে যাওয়ার তোমার প্রোগ্রাম হয়ে যাবে। আমার ভিডিও দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর বেশি করে হরিনাম করো আর গোবিন্দ সেবা করো। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন বলেছ, দিদি তোমার বাপের বাড়ি সকলেই কি প্রসাদ ভুজি? না বোন, আমার বাপের বাড়ি শুধু আমার মা বাবাই প্রসাদ ভুজি, আমার ভাই ভাই বউ দুইজনে এখনও প্রসাদ ভুজি হয়নি। আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এভাবে আমার পাশে থেকো। আর সকলের কাছে একটা অনুরোধ, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর দেখো তোমাদের দাদা ভাই এই বাজারগুলো নিয়ে এসেছে আজ। একটু মুদিখানা দোকানে মাসের বাজার করেছে আর একটু সবজি বাজার করেছে। এই মাসে বিশেষ কিছু আনাইনি, কারণ অনেক কিছু ঘরে আছে, সে কারণে বললাম অল্প কিছুই বাজার করো, যেগুলো না আনলেই নয় সেগুলোই শুধু বাজার করিয়েছি। এখন দুপুরে রান্না বসিয়ে দেব। আর দেখো এত তাড়াহুড়ো করছি তবু যেন বেলাটা তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। আজ একাদশী ব্রত সম্বন্ধে কিছু বলবো, তোমরা অবশ্যই সকলে একাদশী ব্রত করো। আর এই একাদশী ব্রত করা সকলেরই উচিত। আর এই একাদশী ব্রত যদি আমরা না করি তাহলে আমরা যে পাপ করিনি সে পাপেরও ভাগী হতে হবে। আজ তোমাদের একাদশী ব্রত সম্বন্ধে কিছু কথা বলবো, তোমরা সবাই শ্রবণ করো। শ্রী শ্রী একাদশী ব্রত সর্বব্রত যোগ্য হইতে শ্রেষ্ঠ। এই ব্রত পালন করিলে শ্রীহরি যত প্রীত হন আর কিছুতেই তেমন হন না। তাই এই ব্রতের আরেকটি নাম হলো হরিতোষণ ব্রত। এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। শ্রী বিষ্ণু পুরাণে লিখিত আছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, পুরুষ, নারী, সধবা কি বিধবা, যে কেউ হোক না কেন ভক্তি সহকারে শ্রী বিষ্ণুর প্রীতিকর একাদশী ব্রত পালন করিবে, তাহাতে সর্বোৎকৃষ্ট ফল লাভ হইবে। একাদশী ব্রত নিখিল কাম ফলপ্রদ ও হরিপ্রীতিকর, সুতরাং এই ব্রত পালন করা সকলেরই কর্তব্য। সৌরপুরাণে লিখিত আছে যে কি বৈষ্ণব, কি সৌর, কি শক্তি, সকলেই একাদশী ব্রত পালন করিবে। স্কন্দপুরাণে শ্রী মহাদেব বলিলেন, হে দেবী, একাদশী দিনে অন্ন ভোজন করিলে মাতৃঘাতী, পিতৃঘাতী ও গুরুঘাতী বলিয়া পরিগণিত হয়। একাদশীর দিনে ভোজন করিলে মহাপাপ গ্রহণ করা হয়।
আর শ্রীহরির বক্ষে শেলাঘাত স্বরূপ হয়। তাই একাদশীর দিনে আহার করিও না। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নিজ মাতাকে লক্ষ্য করিয়া জগৎবাসী জীবকে একাদশী ব্রত পালন করিবার জন্য যে উপদেশ দিয়া গেলেন, তাহা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে দৃষ্ট হয়। একদিন মাতার করি চরণে প্রণাম, প্রভু কহে, মাতা, মোরে দেহ এক দান। মাতা কহে, তাহি দিব যে তুমি মাগিবা। প্রভু কহে, একাদশীতে অন্ন না খাইবা। শচী বলে, না খাইব ভালোই কহিলা। সেই হইতে একাদশী করিতে লাগিলা। একাদশী ব্রত বৈষ্ণবগণের পালন করা একান্তই প্রয়োজন। মহাপ্রভু শ্রীল সনাতন গোস্বামীপাদকে যখন বৈষ্ণব স্মৃতি গ্রন্থ রচনার জন্য আদেশ করিয়াছিলেন, তখন নিজ মুখে বৈষ্ণবগণের করণীয় ও পালনীয় সম্পর্কে দিক দর্শন মতো কিছু মুখ্য মুখ্য ইঙ্গিত দিয়াছিলেন। সেই সকল ইঙ্গিতের মধ্যে একাদশী ব্রত অন্যতম। এই ব্রতকে বৈষ্ণব ব্রতও বলা হয়। ষড়গোস্বামীর অনুগত শ্রী বৃন্দাবনে যে বৈষ্ণব সমাজ, তাহারা এই ব্রত পূর্ব থেকে অদ্যাবধি বহু মান্য সহকারে পালন করিয়া যাইতেছেন। দশমী তিথি বিদ্যা একাদশী বৈষ্ণবদের পালনীয় নহে। অরুণোদয়কালে দশমী তিথি সামান্য থাকিলে তাহাকে দশমী বিদ্যা বলা হয়। অতএব এই দিনে ব্রত না করিয়া পরদিনে ব্রত পালন করিবে। সূর্যোদয়ের পূর্বে চারিদণ্ড সময়কে অরুণোদয় বলা হয়। আবার একাদশী শুদ্ধা হইলেও বৈষ্ণবগণ কোনো কোনো শুদ্ধ একাদশী পরিত্যাগ করিয়া দ্বাদশী ব্রত পালন করিয়া থাকেন। ইহাকে মহাদ্বাদশী ব্রত বলা হয়। এই মহাদ্বাদশী ব্রত পালন করিতে গিয়া শুদ্ধ একাদশী ব্রত পালন না করিলে শাস্ত্রমতে দোষের হইবে না, বরঞ্চ মহাদ্বাদশী ব্রত পালন না করিলে দোষের হইবে। শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের মতে এই প্রকার আটটি মহাদ্বাদশী আছে, তাহা বৈষ্ণবদের অবশ্যই পালনীয়। একাদশীতে নিরম্ব উপবাস থাকাই কর্তব্য। আর যাদের পক্ষে নিরম্ব একাদশী থাকা অসমর্থ, তারা ফলমূল, দধি, দুগ্ধ খাইবে। আর রোগীদের পক্ষে ঔষধ সেবনও দোষের নহে। আর যেখানে গোবিন্দের নিত্যভোগের ব্যবস্থা আছে, সেখানে অন্নাদির দ্বারা নিয়মিত ভোগ দেওয়া হইবে। শ্রীহরির কোনো উপবাস বা অন্ন ত্যাগ নেই, একমাত্র ব্রতীরাই উপবাস করিবে। আর একাদশীতে ওই মহাপ্রসাদ গ্রহণ করিতে বলিলেও পাপ। আর মহাপ্রসাদকে প্রণাম ও বন্দনা করিয়া রাখিয়া দেবে। পরদিন যথাসময়ে তাহা সাদরে গ্রহণ করিবে। প্রসাদকে অবজ্ঞা নয়। যাহার প্রসাদ তাহার সন্তুষ্টির জন্যই এই ব্রত পালন করা। আর এই একাদশী সম্বন্ধে আরও অনেক কিছু বিস্তারিতভাবে লেখা আছে। আর এই একাদশী সম্পর্কে যতই কিছু বলা হোক না কেন, তবু বলা কমই হয়ে যাবে।
কারণ একাদশীর এত মাহাত্ম্য, সে কারণে আমাদের সকলেরই একাদশী ব্রত পালন করা কর্তব্য। তোমাদের সাথে কৃষ্ণ কথা আলোচনা করতে করতে আমার রান্না হয়ে গেছে। এখন দেখো আমার ভোগও হয়ে গেছে। তোমরা সকলে ভোগ দর্শন করো। আমি একে একে দেখো কত কিছু রান্না করেছি রাধা দামোদরের জন্য। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।